গোপালগঞ্জে ৪ শহীদ পরিবারকে জামায়াতের আর্থিক সহায়তা প্রদান। গোপালগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে শহীদ ৪ পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা প্রদান করেছে বাংলাদেশ জামায়াত ইসলামী। শনিবার বিকেল ৪টায় গোপালগঞ্জ সদরে আল হেরা মাদ্রাসায় আয়োজিত এক অনুষ্ঠানে নিহতদের প্রত্যেক পরিবারকে নগদ ২ লাখ টাকা প্রদান করে মোট ৮ লাখ টাকা সহায়তা প্রদান করা হয়। যাদের আর্থিক সহায়তা প্রদান করা হয় তাদের মধ্যে রয়েছেন মোহাম্মদ জিল্লু শেখ ১৮, পিতা মোহাম্মদ হাসান, হাফেজ মাওলানা মইনুল ইসলাম ২২, পিতা হাফেজ কামরুল ইসলাম, বাবু মোল্লা ২০, পিতা ফারুক মোল্লা এবং রনিত বিশ্বাস, পিতা দানিয়েল বিশ্বাস। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল ও সাবেক এমপি হামিদুর রহমান আজাদ। বিশেষ অতিথি ছিলেন ফরিদপুর জেলা আমির মাওলানা বদরুদ্দিন আহমেদ, গোপালগঞ্জ জেলা সাবেক আমির অ্যাডভোকেট ডক্টর আজমল সর্দার, গোপালগঞ্জ জেলা আমির অধ্যাপক রেজাউল করিম ও সেক্রেটারি আল মাসুদ খান।